একমাত্র আল্লাহকে স্বীকার করবার জন্য বেলালের নাম শুনবা ও পৃথিবীর মানুষ। হাবশি বেলাল, দাস বেলাল একমাত্র আল্লাহকে মেনে নেওয়ার কারণে উমাইয়ার লোকজনেরা আপনার কিছু হিংস্র আপনার পশু স্বভাবের যুবক লেলিয়ে দেওয়া হলো, যেই যুবকগুলো বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে ফেলে দিল। যেই মরুভূমির ভিতরে চাউল ফেলে দিলে দুপুর বেলায় মুড়ি হয়ে যায়, ধান ফেলে দিলে ক্ষয় হয়ে যায়, উত্তপ্ত মরুভূমির ভিতরে হাবশি গোলাম কালো বেলালকে যখন দেওয়া হলো, ওই বেলালের উপরে আবার বড় পাথর বুকের উপর চাপা দেওয়া হলো আর বলা হলো, এইবার তোমার আল্লাহকে ডাকো। কিন্তু বেলাল তখনও আল্লাহকে ডাকা বাদ দেয় নাই, কারণ বেলাল জানে লা তা'বুদুনা ইল্লাল্লাহ। বেলালের কষ্ট হয়, উনি জিকিরটা তাও বন্ধ করে দেন নাই। বুকের ওপর পাথর দেওয়ার আগ পর্যন্ত বেলাল জিকির করে, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো খোদা নাই, এলা নাই, মালিক নাই। এই জিকির করে। কিন্তু বেলালের বুকের উপরে যখন বিশাল বড় পাথর ওরা উঠাইয়া দিল, বেলালের জবান থেকে ওই পুরা জ্যাকেটটা কেড়ে নিতে পারলেও ছোট জিকির বেলাল বন্ধ করে দেন নাই। ও তখন বেলাল শুধু আপনার কষ্ট গেরা ওই যে কষ্টে রক্তে রঞ্জিত কণ্ঠ দিয়ে যেন বারে বারে শুধু বলছে আহাদ আহাদ আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল হু আল্লাহু, আছে না নাই? আল্লাহুস লাম ইয়ালিদ ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহু, আছে না নাই? আহাদ নামের স্লোগান বেলাল দেওয়া শুরু করল। শুধুমাত্র আল্লাহকে মেনে নেওয়ার কারণে বেলালের উপরে কথ্য নির্যাতন নিপীড়ন আসলো। আল্লাহর শুধুমাত্র গোলামি করব, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, এই স্লোগান দেওয়ার কারণে প্রতিটা নবীর পিছনে শত্রু লেগেছিল। যেই নবীর মতো নবী পৃথিবীতে আসবেন না, ওই রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও শুধুমাত্র এই স্লোগানের জন্যই পাথর মারা হয়েছে। আমার নবী যখন বললেন একমাত্র আল্লাহর ইবাদত করা লাগবে, ওই জাতির লোকেরা নবীকে পাথর মারল, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেল। ও ধানগড়ার মানুষ, যেই নবীর গায়ের উপরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম করে দিয়েছেন আল্লাহ, ওই নবীও পৃথিবীর জমিনে তার শরীরের রক্তগুলো ঝরিয়েছেন একটা মাত্র স্লোগানের জন্য, সেটা হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ।
এটার গুরুত্ব কি মনে করে? অতএব।